ট্রেডিং এ একটা মেজর ভুলের জন্য আপনি সবসময় লস করে থাকেন এবং এই একটা মেজর ভুল আপনার পোর্টফোলিওকে সবসময় লসের ভিতরে রাখে। সো এই একটা মেজর ভুল হচ্ছে আপনি কখনোই রিয়েল মার্কেটে প্র্যাকটিস করতে পারেন না। অর্থাৎ আমি যখন কোনো স্ট্র্যাটেজি শেয়ার করি, সেটা হোক নিউ কয়েন অথবা ভলিউম কনসেপ্টের উপরে, আপনি কিন্তু কোনো স্ট্র্যাটেজি রিয়েল মার্কেটে ট্রেড করে প্র্যাকটিস করতে পারেন না। হতে পারে আপনার কাছে ফান্ড কম অথবা আপনার ফান্ড জিরো, বাট আপনি কিন্তু রিয়েল মার্কেটে ট্রেড করে প্র্যাকটিস করে তারপরে কিন্তু মার্কেটের সেন্টিমেন্ট বুঝে খুব ইজিলি প্রফিট বের করতে পারবেন। এবং আপনি যদি মার্কেটে নিউ ট্রেডার হন, তাহলে অবশ্যই আপনি মার্কেটে এই প্র্যাকটিস করে মার্কেট থেকে খুব ইজিলি মার্কেটের সেন্টিমেন্ট বুঝে প্রফিট করতে পারবেন। সো আজকের ভিডিওতে কিভাবে আপনি বাইবিটের ভিতরে রিয়েল মার্কেটে ডেমো ট্রেডিং করে প্র্যাকটিস করবেন, এটা কিন্তু আমি জাস্ট আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেব। এছাড়াও আজকের ভিডিওতে একটা অ্যানাউন্সমেন্ট আছে, যেখানে আমরা একটা গিভওয়ে করতে যাচ্ছি এবং গিভওয়ে প্রাইস পুল কিন্তু আপাতত 100 USDT ধরা হচ্ছে, যেটা কিন্তু কন্টিনিউয়াসলি আরো বাড়তে পারে এবং এটা ডিটেলস আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো বুঝতে পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আচ্ছা, প্রথমত কিভাবে এই গিভওয়েতে পার্টিসিপেট করবেন এবং কিভাবে এই প্রাইস পুলটা পাবেন এবং কতজন এই গিভওয়ে থেকে প্রাইস পুলটা পাবে, এই পুরো ডিটেলসে কিন্তু আমি আজকের ভিডিওতেও বলে দিব। সো অবশ্যই টেলিগ্রামে আপডেট দিব এবং এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। সো সবার আগে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমরা কেন বাইবিটে প্র্যাকটিসটা করব এবং কেন আমরা বাইবিটে ট্রেডটা করব। সো মূলত আপনারা যদি বাইবিটে এই প্র্যাকটিসটা করেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই রিয়েল মার্কেটে ট্রেড করতে পারবেন। অর্থাৎ আমরা যে কনসেপ্টে ভিডিও আপলোড করতেছি, যেমন volume concept, new coin strategy এবং আমরা সামনে এসএমসি আইসিটি উপর যে ভিডিওগুলো নিয়ে আসবো, প্রত্যেকটা কিন্তু আপনি অ্যানালাইসিস করে এই বাইবিটের রিয়েল মার্কেটে কিন্তু আপনি ট্রেডগুলো করতে পারবেন। যেমন আমরা ভলিউম কনসেপ্টের উপর ভিডিও আপলোড করেছি, ওইটা কিন্তু জাস্ট আপনি রিয়েল মার্কেটে এই ভলিউম দেখে এখানে কিন্তু ট্রেড করে কিন্তু আপনি এখানে এক্সপিরিয়েন্স গেদার করতে পারবেন এবং আপনি কিন্তু এই এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে আপনার উইন রেট কিন্তু মার্কেটে অনেক বাড়ায় ফেলতে পারবেন। এটা একটা বড় অপরচুনিটি এবং এই জন্য কিন্তু আমরা বাইবিটকে ইউজ করব এবং এইখানে যখন আমরা প্র্যাকটিস করে কনফিডেন্ট হব, তখন কিন্তু আমরা এখানে কন্টিনিউয়াসলি ডিপোজিট করে ট্রেড করতেও পারবো। সো মূলত Bybit one of the top exchange. আপনি বাইন্যান্স, বিটগেট, বাইবিট, এমএক্সি এইসব এক্সচেঞ্জে কিন্তু আপনি ট্রেড করতে পারেন এবং অবশ্যই অবশ্যই আপনি কিন্তু আপনার ফান্ড স্প্লিট করে রাখবেন মাল্টিপল এক্সচেঞ্জ এবং বাইবিটে কিন্তু আপনি নিশ্চিন্তে ট্রেড করতে পারবেন, কারণ এখানে কিন্তু আপনি বুঝতে পারছেন যেহেতু one of the top exchange, এখানে কিন্তু আপনার ফান্ড নিয়ে ঝুঁকি নাই। সো মূলত কিভাবে এখানে আপনি প্র্যাকটিসটা করবেন, সো প্র্যাকটিস করার জন্য সবার আগে আমি আপনাকে পিসিতে দেখাচ্ছি, তারপরে ফোনও কি করবেন সেটা আপনি দেখিয়ে দিব। সো সবার আগে আপনি পিসিতে লগ ইন করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনি জাস্ট এই যে টুলের উপর ক্লিক করবেন অথবা মাউসটা নিয়ে আসবেন এবং আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেমো ট্রেডিং অপশনটা আছে। জাস্ট এখানটা ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে জাস্ট একটা $1 লাখ ফান্ডেড অ্যাকাউন্ট দিয়ে দেবে এবং ওই ফান্ডে কিন্তু আপনি মার্কেটে ট্রেড করবেন, অর্থাৎ ডেমো ট্রেডিং করবেন, অর্থাৎ আপনার কোনো ফান্ড লাগবে না, আপনি প্র্যাকটিস করবেন। এবং এইখানে আপনি কিন্তু অবশ্যই যে আমি ভলিউম কনসেপ্ট দিয়েছি বা যেই কনসেপ্টগুলো দিয়েছি ওইগুলো কিন্তু অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন। এবং ফোন থেকে করলে আপনি ফোনের হোম স্ক্রিন থেকে একটা মোর অপশন পাবেন, ওইখানে ক্লিক করলে নিচে দিকে স্ক্রল করলে কিন্তু ওইখানেও দেখবেন যে একটা ডেমো ট্রেডিং এর অপশন আছে এবং ওইখান থেকে কিন্তু আপনি ডেমো ট্রেডিংটা করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ডেমো ট্রেডিং এর অপশনটা ওপেন হয়েছে এবং এখান থেকে আমরা যে কোনো পেয়ারের ভিতরে ডেমো ট্রেডিং করতে পারবো এবং আপনার কোনোভাবেই মনে হবে না যে এটা ডেমো ট্রেডিং, আপনার কাছে এটা রিয়েল ট্রেডিংই মনে হবে, কারণ আপনি রিয়েল মার্কেট ট্রেড করতেছেন ডেমো ট্রেডিং এর মাধ্যমে। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি বিটিসির ভিতরটা লং ট্রেড ওপেন করে দিয়েছি এবং আমরা কিন্তু অলরেডি $40 লসে আছি, যদিও ডেমো ট্রেডিং এর ভিতরে। এবং এখান থেকে আমাদের যে এন্ট্রি প্রাইস সেটা কিন্তু প্রায় $1,10,931 এবং মার্কেট কিন্তু রাইট now প্রায় $1,10,734 আছে এবং আমাদের এই ট্রেডটা কিন্তু প্রায় $19,745 ট্রেড। এবং এখানে আমরা প্রক্সি প্রায় 10x leverage use করেছি, অর্থাৎ দেখতে পাচ্ছেন একেবারে রিয়েল মার্কেটে ট্রেড করলে আমরা যেভাবে শো করে একেবারে সেম ভাবে আপনার কাছে মনে হবে আপনি রিয়েল মার্কেটে ট্রেড করতেছেন। সেম ভাবে আপনি জাস্ট এখান থেকে পিসিতে লিমিট মার্কেট অথবা যেভাবে আপনি এখানে ট্রেড ওপেন করতে পারবেন। আমি রেকমেন্ড করি লিমিটে ট্রেড ওপেন করার জন্য, কারণ ওটাতে কিন্তু আপনি পারফেক্ট এন্ট্রি জোনটা পান। সো এইভাবে জাস্ট আপনি এখানে লিমিট অর্ডার বসাবেন আপনি যেই প্রাইসে এন্ট্রি নিতে চান এবং এখান থেকে আপনি যেই পরিমাণ মার্জিন ইউজ করতে চান আপনি এখান থেকে পার্সেন্টেজ টেনে অথবা এখান থেকে আপনি জাস্ট অ্যামাউন্টটা বসিয়ে আপনি লং অথবা শর্ট যেটা আপনি অ্যানালাইজ করবেন ওটা এখান থেকে আপনি ওপেন করতে পারবেন এবং আলটিমেটলি আপনি প্র্যাকটিস করতে পারবেন। সো এইভাবে আপনি মূলত পিসিতে করবেন এবং ফোনে সেম ভাবে আপনি জাস্ট যখন ডেমো ট্রেডিং ওপেন করবেন এবং আপনি যখন রিয়েল ট্রেডিং করেন যেইভাবে করেন আমি ওইটাও দেখে দিব, বাট সেম ভাবে কিন্তু আপনারা ফোনের ভিতরেও এইরকম ট্রেডটা করতে পারবেন যেটা আপনি একেবারে রিয়েল ট্রেডিং মনে হবে, অর্থাৎ আপনি মার্কেটে অ্যানালাইসিস করে একেবারে রিয়েল মার্কেটে এক্সপিরিয়েন্সটা পাবেন। সো মূলত কথা হচ্ছে এখন কিভাবে আমরা বাইবিট অ্যাকাউন্ট খুলবো এবং কিভাবে আমরা বাইবিটে কেওয়াইসি করবো। সো বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ভিডিও ডেসক্রিপশনে বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে জাস্ট ক্লিক করে আপনারা খুব ইজিলি বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং আপনাদের যে কোনো সমস্যা, অর্থাৎ আপনার যে কোনো সমস্যা কিন্তু আমি পার্সোনালি সলভ করতে পারবো আমার ম্যানেজার দিয়ে। সো এখান থেকে আপনি ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। সো লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আপনি জাস্ট এখানে আসার পর আপনার ইমেল অ্যাড্রেস দিবেন এবং এখানে জাস্ট আপনি পাসওয়ার্ড দিবেন এবং জাস্ট এখান থেকে আপনি জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার একটা কোড যাবে, কোড দিয়ে জাস্ট আপনি এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং বাকিটা আমি আপনাকে ফোন স্ক্রিন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি কেওয়াইসি ভেরিফিকেশন করবেন এবং পুরো অ্যাকাউন্টটা কিভাবে সেট আপ করবেন। সো মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সবার আগে চলে যাব প্লে স্টোরের ভিতরে এবং এখান থেকে আমরা সার্চ করব বাইবিট লিখে এবং বাইবিট লিখে সার্চ করার পর কিন্তু আমরা খুব ইজিলি বাইবিটের সফটওয়্যারটা পেয়ে যাবো। এখান থেকে জাস্ট আমরা ইনস্টলে ক্লিক করবো এবং ইনস্টলে ক্লিক করার পর কিন্তু খুব ইজিলি সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে এবং জাস্ট ইনস্টলের পর আমরা এখন ওপেনে ক্লিক করবো। এবং আপনি যদি অলরেডি ডিসক্রিপশন থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে জাস্ট আপনি কি করবেন, এখান থেকে আসার পরে জাস্ট লগ ইন করে নেবেন এবং যদি ওইখান থেকে আপনি অ্যাকাউন্ট না ক্রিয়েট করে থাকেন তাহলে কিন্তু এখান থেকে জাস্ট আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর জাস্ট এখানে আপনি আপনার ইমেলটা দিবেন এবং অবশ্যই কোড অপশনের ভিতরে আপনি জাস্ট এই কোডটা বসিয়ে দিবেন। কোডটা বসিয়ে দিলে কিন্তু আপনি জাস্ট আমাদের আন্ডার থাকবেন এবং জাস্ট এখানে কোডটা দেওয়ার পর এখানে জাস্ট আপনি এখানে সাইন আপে ক্লিক করবেন এবং সাইন আপে ক্লিক করার পর কিন্তু এই ভেরিফিকেশনটা কিন্তু জাস্ট আমাদের মতো কিন্তু জাস্ট এখান থেকে আপনারা কমপ্লিট করে নেবেন এবং কমপ্লিট করে নেওয়ার পর কিন্তু আপনার জাস্ট ইমেল একটা কোড চলে যাবে, জাস্ট আপনারা এই ওয়ান টাইম কোডটা এখানে পেস্ট করে দিবেন এবং পেস্ট করে দেওয়ার পর কিন্তু জাস্ট আপনার যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড লাগবে, সো অবশ্যই 8টা ওয়ার্ড মিনিমাম লাগবে এবং একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এবং এখানে জাস্ট আপনার ভেরিফিকেশন করা লাগবে এবং এখানে জাস্ট আমরা ভেরিফিকেশন করার জন্য ভেরিফাইতে ক্লিক করব এবং ভেরিফাইতে ক্লিক করার পর আমি রেকমেন্ড করবো আপনারা আইডি কার্ড দিয়ে করবেন, আমি কিন্তু এখানে পাসপোর্ট দিয়ে করতেছি। জাস্ট এখানে আমরা কনফার্মে ক্লিক করবো এবং জাস্ট এখানে আমরা পারমিশন দিয়ে দেবো এবং জাস্ট এখান থেকে আমরা কন্টিনিউ করবো, অর্থাৎ এখানে কিন্তু আমাদের ডকুমেন্টস থাকবে এবং সেলফি লাগবে। সো এখানে জাস্ট আমরা কনফার্ম দেওয়ার পর কিন্তু আমাদের এখানে ডকুমেন্টস অর্থাৎ আইডেন্টি ডকুমেন্টস এবং সেলফি, এই দুইটা দেওয়া লাগবে। জাস্ট এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। সো কন্টিনিউতে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনাদের যে এনআইডি ফ্রন্ট পেজের ছবিটা এবং ব্যাক পেজের ছবিটা দুইটা কিন্তু জাস্ট ক্লিয়ারলি তুলে দেবেন, যাতে খুব ইজিলি এটা ক্লিয়ারলি বোঝা যায়। সো পারফেক্টলি আপনারা এটা আলোর ভিতরে তুলবেন যাতে করে কোনো সমস্যা না হয়। জাস্ট এখান থেকে আপনারা ছবিটা তুলবেন এবং তুলে জাস্ট এখান থেকে আপনারা সাবমিট করে দিবেন। অর্থাৎ এখানে জাস্ট লেখা আসছে ডকুমেন্ট is readable, এখানটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা যে ছবিটা তুলেছেন সেটা কিন্তু পারফেক্টলি আপনাদের সাবমিট হয়ে যাবে। সো এখান থেকে দেখছেন এটা সাবমিট হয়ে গিয়েছে এবং আমাদের এখন জাস্ট এখান থেকে আমাদের যে ফেস ভেরিফিকেশন বা সেলফি ভেরিফিকেশন এইটা লাগবে এবং এখানে কিন্তু আমাদের যে সার্কেলটা আছে এই সার্কেলের ভিতরে কিন্তু আপনারা অবশ্যই আপনার ফেস রাখবেন এবং যেভাবে আপনার মুভমেন্ট করতে বলবে আপনারা কিন্তু সেম ভাবে এখানে মুভমেন্ট করবেন, অর্থাৎ উপর দিকে বলে উপর দিকে, নিচের দিকে বলে নিচের দিকে, এরকম মুভমেন্ট করবেন এবং খুব ইজিলি এটা কিন্তু আপনার স্ক্যান কমপ্লিট হয়ে যাবে। এবং আলটিমেটলি এটা কিন্তু বলতেছে 1 ঘন্টা লাগবে, বাট এটা কিন্তু খুব দ্রুতই আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার কিন্তু এখানে জাস্ট অ্যাকাউন্টটা পারফেক্টলি ক্রিয়েট হয়ে যাবে এবং আপনি কিন্তু এখান থেকে খুব ইজিলি ট্রেড করতেও পারবেন। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এখান থেকে এটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে ইনস্ট্যান্টলি, আপনারা কিন্তু এখানে ইনস্ট্যান্টলি হয়ে যাওয়ার চান্সও আছে। সো এইভাবে মূলত এখান থেকে আপনারা ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। আচ্ছা, আমাদের পারফেক্টলি বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে এবং কেওয়াইসি ভেরিফিকেশন করা হয়েছে এবং কিভাবে এখন আমরা এখানে প্র্যাকটিসটা শুরু করব। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাইবিটের হোমে আছি এবং হোম থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে মোর অপশন আছে। সো এখানে জাস্ট আমরা মোর অপশনে ক্লিক করব এবং ক্লিক করলে কিন্তু অন্যান্য এক্সচেঞ্জের মতো কিন্তু এখানে আপনি বাইবিটের যেই অপশনগুলো আছে আপনি দেখতে পাবেন। বাট এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা মজার বিষয় হচ্ছে এখানে আপনি ডেমো ট্রেডিং এর অপশনটা পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট আপনি এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আপনাকে ডেমো ট্রেডিং এর মধ্যে শিফট করে দিবে এবং আপনাকে জাস্ট $1 লাখ একটা ফান্ডেড অ্যাকাউন্ট দিয়ে দিবে। এটা দিয়ে জাস্ট আপনি এখানে ডেমো ট্রেড করতে পারবেন। জাস্ট আপনি এখানে কি করবেন, এখানে আসার পর জাস্ট আপনি এখানে ট্রেডে ক্লিক করবেন এবং ট্রেডে ক্লিক করার পরে আপনি যে কোনো পেয়ারের ভিতরে ট্রেড করতে পারবেন। অর্থাৎ এখান থেকে আপনি যে কোনো পেয়ার সিলেক্ট করে খুব ইজিলি এখান থেকে আপনি ট্রেড করতে পারবেন। অর্থাৎ এখান থেকে আপনি কিন্তু রিয়েল মার্কেটে ট্রেড করে প্র্যাকটিস করতে পারবেন, যেটা আমি প্রথমে দেখিয়ে দিয়েছি সেম ভাবে কিন্তু অ্যানালিসিসগুলো এখানে আপনারা প্র্যাকটিস করবেন। এবং আপনারা যখন এখানে প্র্যাকটিস করার পরে আপনাদের কনফিডেন্স বিল্ড হবে, আপনারা জাস্ট এখান থেকে এই যে স্টার্ট লাইভ ট্রেডিং এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা জাস্ট আবার আগের জায়গায় চলে আসবেন। সো এখানে আসার পরে কিন্তু এখানে আমাদের আরো কিছু অপশন আছে। আপনি যদি অ্যাজ এ নিউ ইউজার হন আপনি বাইবিটের ভিতরে, তাহলে কিন্তু আপনি বাইবিট থেকে অবশ্যই বোনাস পাবেন। অর্থাৎ আপনি নিউ ইউজার হলে কিন্তু আপনি যে রিওয়ার্ড হাবে আসবেন, এখান থেকে আপনারা রিওয়ার্ড হাব থেকে আপনারা কিন্তু রিওয়ার্ডগুলো পাবেন। এবং মেইনলি আপনারা নিউ ইউজার হলে কিন্তু আপ টু 100 USDT পর্যন্ত কিন্তু আপনারা বোনাস পেতে পারেন, যেটা কিন্তু মূলত আপনাদের ডিপোজিট এবং ট্রেডিং এর উপর ডিপেন্ড করে কিন্তু এখানে আপনাদের এই বোনাসটা দিবে। এবং সাথে তো আমাদের গিভওয়ে আছেই, আপ টু 100 USD পর্যন্ত আপনাকে বোনাস দিবে। এবং এখানে কিন্তু এরকম রেগুলার এরকম ইভেন্ট আসতেই থাকবে এবং এখান থেকে কিন্তু আপনি খুব ইজিলি এই সব বোনাসগুলো পাবেন। সো মেইনলি আমরা এখানে আমাদের ডেমো ট্রেডিং এর পরে কিভাবে আমাদের লাইভ ট্রেডিং শুরু করবো বা কিভাবে আমরা ডিপোজিট করবো। সো সবার আগে যখন আমরা এখানে প্র্যাকটিস করার পরে এখানে আমরা ডিপোজিট করব, ডিপোজিট করার জন্য আমরা এখানে ডিপোজিটে ক্লিক করবো এবং ডিপোজিটে ক্লিক করার পর আপনি এখানে যেই কারেন্সি ডিপোজিট করবেন অর্থাৎ যেই স্টেবল কয়েন USDC বা USDT যেটাই হোক জাস্ট সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে আপনি যেই নেটওয়ার্কের উপর আনবেন, আপনি যদি BEP20 আনেন জাস্ট এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে আপনার যে অ্যাড্রেসটা কপি করে আপনারা উইথড্র করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু বাইবিটের ভিতরে পিটিপির মাধ্যমে কিন্তু আপনারা ডলার বাই সেল করতে পারবেন। অর্থাৎ এখান থেকে জাস্ট আপনারা কিন্তু এই যে মোর অপশনে ক্লিক করবেন এবং মোর অপশনে ক্লিক করার পর কিন্তু আপনারা P2P অপশনটা পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা P2P trading দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে আপনারা অন্যান্য এক্সচেঞ্জে যেভাবে P2P করেন সেম ভাবে কিন্তু এখান থেকে আপনারা P2P করে আপনারা ডলার বাই করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাইট now যে প্রাইস দেখাচ্ছে এবং আপনারা বিকাশ নগদ যেখান থেকে বাই করতে চান আপনাদের সেখান থেকে জাস্ট বাইতে ক্লিক করে অবশ্যই পড়ে নেবেন, ডেসক্রিপশনে কি কি লিখে রেখেছে পড়ে অবশ্যই অর্ডার করবেন এবং অবশ্যই পেমেন্ট করে আপনারা ট্রান্সফার নোটিফাইতে ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু আপনার এখানে কোনো টেনশন না কিছু নেই এবং আপনারা কিন্তু ডলারটা খুব ইজিলি পেয়ে যাবেন। সো এইভাবে মূলত এখান থেকে আপনারা P2P করতে পারবেন এবং P2P করে কিন্তু এখান থেকে আপনারা মূলত ট্রেড স্টার্ট করতে পারবেন। সো মূলত এই জন্যই আমার বাইবিটটা ভালো লেগেছে, কারণ বাইবিটে আপনি রিয়েল মার্কেটে একেবারে ট্রেড করতে পারবেন, কারণ অন্যান্য এক্সচেঞ্জে কিন্তু ডেমো ট্রেড করা যায়, বাট ওটা কিন্তু রিয়েল মার্কেটে এক্সপিরিয়েন্সটা দেয় না। সো এই জন্য কিন্তু আমার বাইবিটকে বেশি ভালো লেগেছে এবং এখানে আপনি ডেমো ট্রেডিং স্টার্ট করে এখান থেকে আপনি রিয়েল ট্রেডিং শুরু করতে পারেন। এবং বাইবিটের সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এখানে কিন্তু অনেক পরিমাণে রিওয়ার্ড দিচ্ছে এবং অনেক কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করে এখান থেকে এই রিওয়ার্ডগুলো কালেক্ট করার চেষ্টা করতেছে, বাট আলটিমেটলি বাইবিট কিন্তু অনেক অনেক স্ট্রিক্ট হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এটা কোনোভাবেই পসিবল না। এবং বাইবিট কিন্তু তার সিকিউরিটি সিস্টেম অনেক বেশি আপডেট করে ফেলেছে, অর্থাৎ আমরা কিন্তু কয়েক মাস আগে দেখেছিলাম বাইবিটের ওয়ালেট থেকে কিন্তু আমাদের কিছু ডলার হ্যাক হয়েছিল এবং তারপরে কিন্তু বাইবিট অনেক স্ট্রিক্ট হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা সিকিউরিটি কিন্তু তারা আপডেট করে দিয়েছে। আচ্ছা, এবার কিভাবে আপনারা গিভওয়েতে পার্টিসিপেট করবেন এবং কত ডলার এবং কতজন পাবেন। সো মূলত গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য আপনার অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে আপনার বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে এবং বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি জাস্ট আপনার বাইবিট অ্যাকাউন্টে আপনি 100 USDT deposit করবেন এবং ডিপোজিট করার পরে আপনি চাইলে ওটা দিয়ে স্পট ট্রেড করতে পারেন, আপনি যদি না চান নাও করতে পারেন, বাট আপনার মতো ওই অ্যামাউন্টটা অ্যাটলিস্ট 1 উইক হোল্ড করা লাগবে, অর্থাৎ ওই অ্যামাউন্টটা আপনি বাইবিটে 1 উইক অথবা 7 দিন রাখা লাগবে এবং 7 দিন রাখার পরে কিন্তু আপনি সিলেক্টেড হবেন। এবং আমাদের যে অ্যামাউন্ট আমি বলেছি 100 USDT, এটা কিন্তু আরও বাড়তে পারে এবং আমি চাচ্ছি এই অ্যামাউন্টটা বেশি জনের মধ্যে না দিয়ে আমি চাচ্ছি অল্প কয়েকজনের ভিতরে দিতে, জাস্ট তারা যেন এই অ্যামাউন্টটা কাজে লাগাতে পারে এবং মার্কেট থেকে ট্রেড করে প্রফিট বের করতে পারে এবং তাদের ক্যারিয়ার বিল্ড করতে পারে। সো এই জন্য যদি অ্যামাউন্টটা বাড়ে আমি কিন্তু অবশ্যই এটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হচ্ছে, Crypto TPSL, ওইখান থেকে অবশ্যই জয়েন হয়ে নেবেন। এবং যদি ধরেন এই অ্যামাউন্টটা 400-500 হয়ে যায়, আমি কিন্তু ট্রাই করবো 4 থেকে 5 জন অথবা 8 থেকে 10 জন দিতে। সো এরকম ভাবে কিন্তু এই গিভের প্রাইস পুল বাড়বে এবং সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করতেছে। এবং এই গিভওয়েটা আমরা জাস্ট কবে নাগাদ দিব সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিব, অর্থাৎ এটা কিন্তু আমরা হতে পারে 1 মাস কিংবা 2 মাসের ভিতরে দিয়ে দিব, সেটা কিন্তু আপনারা আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই এখানে অ্যাক্টিভ থাকবেন। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওর প্রত্যেকটা টপিক আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন এবং কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনার অপিনিয়ন অবশ্যই জানাবেন। সো অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।